যারা ডিরেক্ট কোম্পানির cleaner visa খুঁজছিলেন সৌদি আরবের, অর্থাৎ সরাসরি কোম্পানির নামে ভিসা ইস্যু হবে এবং আপনি যাওয়ার পর অবশ্যই ক্লিনারের কাজই পাবেন, অন্য কোনো কাজে পড়বেন না। ভিডিওটা একটু প্রপারলি দেখবেন। সৌদি আরবের একটা কোম্পানি মানার আল ওয়াদেদ ডিরেক্ট কোম্পানি, এই নামে ভিসা হবে। একটু ডিটেলসটা দেখবেন শেষ অবধি। যদি মনে হয় যে আমি ক্লিনারের এই বেতনে যাবো, বিশেষ করে বেতন যেহেতু কম, কম বলতে ক্লিনারের থেকে বেশি বেতন হয় না ডিরেক্ট কোম্পানিতে, সাপ্লাই কোম্পানিতে বেশি হয়। প্লিজ প্রপারলি দেখে দেন আসবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rakib Khan from tGal, welcome to the new video. দেশ এবং দেশের বাইরে আমাকে দেখছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মানার আল ওয়াদেদ এটা একটা ডিরেক্ট কোম্পানি, লোক নিবে হচ্ছে পঞ্চাশ জন অ্যাজ এ ক্লিনার। স্যালারি হচ্ছে আটশো রিয়াল প্লাস দুইশো রিয়াল, আটশো প্লাস দুইশো, আটশো হচ্ছে আপনার বেসিক স্যালারি, দুইশো রিয়াল খাবার বাবদ, ডিউটি আট ঘন্টা, বয়স সীমা একুশ থেকে আটত্রিশ। আপনার বয়স যদি আটত্রিশ বছর একদিনও হয় এই কোম্পানি কিন্তু হায়ার করবে না, যেহেতু ডিরেক্ট কোম্পানি, গিয়ে ভালো থাকবেন, এটা নিয়ে কোনো কনফিউশন নাই। এবং আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব এটার জন্য শুধুমাত্র আগামীকাল এবং পরশু, কালকে হচ্ছে বাইশ তারিখ এবং পরশু তেইশ তারিখ, এই দুদিন পাসপোর্ট চব্বিশ তারিখ অবধি নেওয়া হবে, বাইশ তেইশ চব্বিশ, অর্থাৎ সোম মঙ্গল বুধ বৃহস্পতি, পাঁচ চার দিন বৃহস্পতিবার অবধি নেওয়া হবে। বৃহস্পতিবারের পরে এটার জন্য কোনো পাসপোর্ট নেওয়া হবে না। চুক্তির মেয়াদ দুই বছর, নবায়নযোগ্য, থাকা কোম্পানির খাবার নিজের, সব মিলে প্রসেসিং টাইম ধরেন অ্যাভারেজে দুই মাস, দুই মাসের মধ্যে you will be in Saudi Arabia. এবং এটার জন্য কিন্তু অলরেডি পাসপোর্ট সাবমিশন চলছে। কোম্পানির নামটা আরেকবার বলে দিচ্ছি, মানার আল ওয়াদেদ ক্লিনার, স্যালারি আটশো রিয়াল প্লাস দুইশো রিয়াল, আটশো রিয়াল বেসিক আট ঘন্টায়, বয়স সীমা একুশ থেকে আটত্রিশ। এটার জন্য আগামীকাল থেকে বৃহস্পতিবার অবধি পাসপোর্ট নেওয়া হবে। যারা interested please visit our office, Fayaz international, H seventy nine, পঞ্চম তলা, ব্লক জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। ভালো থাকবেন সকলে, দেখা হবে নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।